আমার আজকে রাতের আয়োজনে ছিল ইলিশ মাছ দিয়ে পটল, আলু আর ডাটা তরকারি, ইলিশ মাছের লেজ ভর্তা, এখানে আছে ডাটা শাক ভাজি আর আছে ঢেঁড়স ভাজি। ভাত এখনো চুলায় হচ্ছে। ইলিশ মাছ আমি লবণ দিয়ে জাল দিতেছি। এই মাছ দিয়ে আমি আলু, পটল আর ডাটা মিক্স করে রান্না করব। তো এখানে দুইটা মাছের মাথা আছে, মাছ আছে, লেজ নাই। লেজগুলো আবার আমি আলাদা ভাজবো, এটাকে আমি ভর্তা করব। তো ইলিশ মাছ দিয়ে আমি পটল ডাটা রান্না করব, ডাটা শাকটা ভাজি করব আর ঢেঁড়স ভাজি করব। মোটামুটি সবই কাটাকাটি হয়ে গেছে, এখন রান্নার পালা। ইলিশ মাছটা জাল দিয়ে আমি নামায় নিলাম। আর এখন মশলা কষাইতেছি তরকারি রান্না করার জন্য। এখানে আছে পটল, ডাটা আর আলু দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো মতো কষাই নিব। আর এই চুলায় আমি বসাই দিলাম হচ্ছে ঢেঁড়স ভাজি। আর এই তো ইলিশ মাছের মধ্যে আমি লেজটা ভর্তা করবো, এই জন্য মশলা মাখাই নিছি। ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, এটা আমি নামাই নিছি। এখন আমি ইলিশ মাছটা ভাজতেছি, ভর্তা করব। এখানে শুধুমাত্র লেজ, লেজটা রান্না করলে খাওয়া হয় না, এজন্য লেজগুলো আমি সবসময় ভর্তা করি। আর এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, এটার মধ্যে আমি ঝোল দিয়ে দিছি। এই তরকারিটা একটু ঝোল ঝোলই হবে, এটার মধ্যে মাছও দিয়ে দিতেছি আমি। ইলিশ মাছগুলো আগে আমি জাল দিয়ে নিছিলাম। এরকম জাল দিয়ে রান্না করলে এই তরকারিটা আমার খুব ভালো লাগে, কিন্তু ভাজা মাছটা আবার ওরকম ভালো লাগে না। মাছটা বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার একদম শক্ত হয়ে যাবে। মাছের সাথে আমি কিছু শুকনা মরিচ ভাজতেছি ভর্তা করার জন্য। শুকনা মরিচ দিয়ে ভর্তা হবে।
পেঁয়াজ কয়টা লাগবে?
ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, মরিচ আর মাছ দুইটাই আমি নামাই নিছি। আর এই তরকারিটা আরেকটু হবে। এখন আমি শাক ভাজি করতেছি। রসুন, পেঁয়াজ, শুকনা মরিচটা আগেই ভেজে নিছিলাম, আর এখন আমি ডাঁটা শাকটা দিয়ে দিলাম। ডাঁটা শাকের সাথে আমি আবার ছোট্ট একটা আলুও দিছি।
তো চুলা খালি নাই, অপেক্ষা করতেছি। আর এখানে ভাতের চাল আমি ধুয়ে রাখছি। আমার তরকারি হয়ে গেলে আমি ভাত বসাবো আর ইলিশ মাছ ভর্তা করব। ডাঁটা শাকটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। আর চুলার মধ্যে আমি ভাত বসাই দিলাম। ইলিশ মাছের তরকারিটাও হয়ে গেছে। নামানোর আগে আমি একটা টমেটো দিলাম। আর এখন আমি ইলিশ মাছের লেজটা ভর্তা করব। এটার জন্য আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিছি। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।